দল আমাদের সব কিছুর শক্তি, দল দল শক্তিশালী আছে, সবাইকে নিয়ে মাঠে আমরা প্রায় এক মাস ধরে মাঠে আছি, আরও সুসংগঠিত হয়ে মাঠে নামতে পারবো এবং বিজয় আল্লাহ আমাদের নিশ্চয়ই অর্জন করাবেন। আর সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, যে জনগণের সেবা করার জন্য আল্লাহ আমাদের দল, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বর্তমান চেয়ারম্যান, স্ট্যান্ডিং কমিটি আমার উপর যে আস্থা রেখেছে, আমি সবাইকে নিয়ে, দেশ আমাদের, দেশকে রক্ষা করা, দলকে সুসংগঠিত করা এবং আগামী দিনে শহীদ জিয়ার আদলে এবং ম্যাডামের আদলে যে দেশ পরিচালনা করেছে স্বনির্ভর বাংলাদেশ এবং নতুন প্রজন্মের প্রত্যাশার বাংলাদেশ, ইতিমধ্যেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার একত্রিশ দফা জনগণের সামনে দিচ্ছে, তার আলোকে বাংলাদেশকে গড়ে তোলার জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্ব এবং এই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে রাজশাহীর জনগণ অংশ করবে। দল আমাদের সব কিছুর শক্তি, দল দল শক্তিশালী আছে, সবাইকে নিয়ে মাঠে আমরা প্রায় এক মাস ধরে মাঠে আছি, আরও সুসংগঠিত হয়ে মাঠে নামতে পারবো এবং বিজয় আল্লাহ আমাদের নিশ্চয়ই অর্জন করাবেন। আসলে বা গোটা আমাদের দলের সর্বস্তরের অঙ্গ সংগঠন এবং দল সবাই মিলেই তারা স্বতঃস্ফূর্ত, আমরা সবাই ঐক্যবদ্ধ এবং একসঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব গত যারা মনোনয়ন প্রার্থী ছিল তাদের সামনে তিনি যে বক্তব্য দিয়েছেন সেইটাই আমাদের সবার বা আমাদের দায়িত্ব, সেটাকে পালন করা। এবং ইনশাল্লাহ আমি আশা করছি যে আমরা রাজশাহী এবং রাজশাহী জেলা, রাজশাহী বিভাগ অতীতে যে ফলাফল করেছিল উনিশশো ছিয়ানব্বই দুই হাজার এক সালে, আমরা একই ধরনের ফলাফল ইনশাল্লাহ জনগণ আমাদেরকে দিবে, এটা আমার প্রত্যাশা এবং আমি বিশ্বাস করি। আমাদের দলের বা আমাদের দলের এবার প্রার্থীদের যে হচ্ছে নির্বাচিত করেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ সময় ধরে তিনি পর্যবেক্ষণ করছেন স্ট্যান্ডিং কমিটির নেতৃত্বে। সর্বোপরি ম্যাডাম আল্লাহর অশেষ রহমতে তিনি আগের চেয়ে অনেকটা ভালো আছেন। সব কিছু বিবেচনায় দল সবাইকে ইয়ে করেছে এবং নির্বাচিত করার জন্য নমিনেশন দিয়েছে এবং আমি আশা করছি যে গোটা দেশে এটা অত্যন্ত সঠিকভাবে অতীতেও শহীদ জিয়ার সময় সেভেন্টি নাইনের নির্বাচন এবং একানব্বইয়ের নির্বাচন এবং অন্যান্য নির্বাচনে ম্যাডামের নেতৃত্বে এবং দুই হাজার এক সালের নির্বাচনে আমরা যে কায়দায় প্রার্থী মনোনীত হয়েছে একইভাবে এবারও এইভাবে মনোনীত হয়েছে। সর্বোপরি আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সত্তর বছর ধরে দেশের সকল নেতা কর্মীদের কে উনি যেভাবে পরিচালনা করেছেন এবং সকালের সকলের কাছ থেকে খোঁজখবর নিয়ে এই এই প্রার্থীদেরকে নমিনেশন দিয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে বলেও দিয়েছে যে আমাদের মতো সমপর্যায়ে অনেক যোগ্য প্রার্থী আছে, হয়তো একজনকে দিতে হবে, কেউ যেন মন খারাপ না করে থাকে। দলের পরবর্তী কার্য কার্যক্রমে এবং সরকার পরিচালনায় তাদেরকে অংশগ্রহণ করানো হবে।